আটেশ্বরী এবার ক্রাশ না খেয়া যাবি কোনটি? ফুটবল খেলার কাটা আলা জুতো পিন্দিছি, মস মস করবি খালি।
উনি কি পিন দিছে?
টাকা ছাড়া কি ডেটিং হয়? কয় টাকা লিছি গনে দেখি তো। একারে পায়ের সাথে তক্তা কুন্ডি থেকে আইলো, এরে জুতোর কাটা। এই এ কেডা আসো, আসো তো দেখি। এ পাও দিয়ে তক্তাটা ভালো করে ধরো। আমি এ আস্তে, ও মা ও মা ও মা রে, হে মরছি রে, ও মা ইস, ও আও মাথা গেছে রে, ইঙ্গে করে ঢেক্কা মারে। এই তোমার কি কি করছো ইঙ্গে করে ইয়ে করবে? এই জন্যই তোমার কোনো কথা কবার মন যায় না।
তার তোর মনে হয় সেরা তাই লয়।
এই তক্তাগুলো এটি কোনটি থেকে আলো? সরে তো, সরে তো মুখে দেখি। আটেশ্বরী বা নয়া আছে, আমি যাই।
আলটাও লিখিন।
আমার আটেশ্বরী কোটি আমি আজে এটি রে। আটেশ্বরী, এই আমি আছি, দেখো তো আমাকে হ্যান্ডসাম লাগিচ্ছে না?
আহ, হ্যাঁ, তুমি যতই ফ্যাশনের কাপড় পিন্দো না কে, তোমাকে হ্যান্ডসাম এনাও লাগবে লয়, আর তোমার সাথে আমার প্রেম হবার লয়।
এ এ আটেশ্বরী, এ থামো, শোনো। আরে মিথ্যা না, শোনো না কি, আমার একটা কথা তো শুনবে। তুমি যদি আমাকে ভালো না বাসো তাহলে আমি এই জীবনটা থুয়ে কি কর্ম কও? আমি কলেজ ট্রেনের তলে ঝাঁপ দেবো।
আহা, এ জোবদালি, জোবদালি আমি এত ভালোবাসি, ওই আমাকে ভালোবাসবার চায় না। এনা গালুর সাথে রং ঢং করি তো দেখি তো ওই হিংসা করে, লেকিন গালু গালু আমার সাথে লাসবে।
কও কি তুমি আটেশ্বরী, আমি দুই পায়ে খাড়া। আসো, আর পাও ডেবে গেছে কাটাগুলো, জুতোর কাটা।
গালু আমার গালু, তুমি শেখা আলু, ও বাইদুল বলে তোমারই খালু। গালু আমার গালু। জবদালি কোনটি দেখে মোকে দেখিচ্ছে, এ মোকে আর কোনো লজরই নাই। গালু আমার গালু, তুমি বলে চালু, মোকামতলা স্টোরত থুসো কয় মন আলু। দেখি জবদালি দেখিচ্ছে আমাকে, কুইন্টি উইনা চলে যাচ্ছে, উর, চলে গেল কে? সরো তো তুমি, ভালোই লাগে না। ও মা গো, এই আমার লেখা সরো।
তাই কিসের কথা হলো?
শালা জোবদালি,
পাও উঠবো না টানেই তুলবো। এই পাও উ ওট। আরে মানে ঠেকনা খাসি রে মা, নাকত লাগছে, দাঁতত লাগছে।
জোবদালি তোমার এতই ভাব।
আটেশ্বরী, তোমার কি হচ্ছে? তুমি অঙ্কা করিচ্ছ কেশক? তুমি কি আমার উপর কদ্দ করছো, আগ করছো? আমি কি তোমাকে গালি দিয়েছি?
এই জোবদালি আবার আসছে। গালু এটি আসো, আমি যে তোমারই প্রেমেতে পড়েছি। এ, এ আবার গেল জোবদালি। সুকাম খান, এ সরো তো তুমি, ভাল লাগে না।
ব্যাপার কি আমার সাথে খেলিচ্ছে মানে? এ তুমি কি আমাকে ওই ব্লেড বস পাছো?
ধুর, তোমার সাথে এত আও করার সময় নাই আমার।
এ আটেশ্বরী, আটেশ্বরী, এ
আমার পাশে পাশে আসে কোনো লাভ নাই বুঝছো, তুমি সারা জীবন সাধনা করলেও আমাকে পাবা না,
কিন্তু কেশক সেটা তো কবা।
কারণ তুমি এ নাও হ্যান্ডসাম লও।
আহারে আটেশ্বরী, তুই ইনকে বেঢঙ্গি ছুরি, তারই পাশে আমি ঘুরি, আর পেটর দরকার খালি গুড়ি।
হ্যান্ডসাম মানুষ তো অবশ্যই প্রয়োজন, কিন্তু তার চেয়েও বেশি প্রয়োজন ভালো মানুষ। আপনারা কি একমত?